সেটলার ইস্যু। তারা পার্বত্য চট্টগ্রামে 80-র দশকে সরকারি সহায়তায়, সরকারের উদ্যোগে পার্বত্য চট্টগ্রামে সেটেল করা হয়েছে, তারাই সেটলার। এখন ওই সেটলাররা বলতেছে, এখন সেটলার কোনো শব্দ নাই, আমরা সেটলার না, আমরা আদিবাসী, আর আমরা পাহাড়িরা নাকি বহিরাগত। কি আশ্চর্য ব্যাপার! আমার চোখের সামনে 80 দশকে, আমি তখন ক্লাস 8-এর ছাত্র, যাকে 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 নিয়ে যাচ্ছে পুলিশ পাহারায়, আর্মি পাহারায়। এবং আজকে 80 হইলে আজকে কত? 2025, 45 বছর হচ্ছে, এখনো সরকারি পর্যায়ে তারা এখনো রেশন খোর, এখনো সরকার থেকে 1 কুইন্টাল করে প্রতি মাসে রেশন পায়, তাহলে তারা সেটলার নাকি? আমার এখন রাষ্ট্রের কাছে প্রশ্ন, এইভাবে 45 বছর পর্যন্ত একটা জনগোষ্ঠীকে সরকারি কোষাগার থেকে রেশন দিয়ে দিয়ে পালানো কতটুকু যুক্তিযুক্ত? এই বিষয় আমরাও আর চুপ থাকবো না। আমরা এটা হাইকোর্ট আছে, মাননীয় আদালত আছে, আদালতে আমরা চ্যালেঞ্জ করব। একটা জনগোষ্ঠীকে ওখানে বসতি করে আমাদের যা বাপদাদার ভিটেমাটি কেড়ে নিয়েছে, আবার ওদেরকে রেশন দিয়ে ওখানে পুনর্বাসন করছে। এখন ওরা বলতেছে, "তোমরা চলে যাও, Chakma মারমা ত্রিপুরা মানে পার্বত্য চট্টগ্রাম নাকি আমাদের না, কি বাইরের লোক।" এত স্পর্ধা কোথায় পায়?